মাধ্যমিক পরীক্ষায় ইংলিশের তোমাদের যে গ্রামার ডিভিশন আছে, এই গ্রামারে তোমাদের মাস একটা হচ্ছে ন্যারেশন চেঞ্জ আর একটা হচ্ছে ভয়েস চেঞ্জ, ঠিক আছে? এই দুটো কিন্তু তোমাদের আসবে। আর তোমাদের গ্রামার আসে ওই ফ্রেজাল ভার্ব, যেটা আর্টিকেল জানো ফ্রেজাল ভার্ব, ঠিক আছে? আর্টিকেল, প্রিপোজিশন, জয়েন্ট সেন্টেন্স এইরকমগুলো কিন্তু খুব কম আসে, যেখানে তোমাদের ন্যারেশন চেঞ্জ এবং ভয়েস চেঞ্জ তোমরা একটা দেখতে পাবে। আমরা আজকের এই ভিডিওতে যত সালের মাধ্যমিকের ভয়েস চেঞ্জ দিয়েছে সমস্ত কিছুটা আজকে তোমাদের সামনে শেয়ার করব। তাই তোমরা বলবো এইগুলো লাস্ট মুহূর্তে এই ভয়েস চেঞ্জগুলো একবার দেখে যাও। দেখতে পাচ্ছ পাশে সাল করে দেওয়া আছে, একদম ভয়েস চেঞ্জ দেখতে পাচ্ছ। ভয়েস চেঞ্জ ফরমে মাধ্যমিক এক্সামিনেশন, মানে মাধ্যমিকের সমস্ত এক্সামিনেশন হয়েছে তার গ্রামারের সম্পূর্ণ ভয়েস চেঞ্জ এবং ন্যারেশন চেঞ্জ আমরা কিন্তু সমস্ত বিষয়টা তুলে ধরেছি একদম উত্তর সমেত, ঠিক আছে? তাই তোমরা বলবো এই ভয়েস চেঞ্জগুলো একবার প্র্যাকটিস করে যাও, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ একদম প্রত্যেক সালটা কত কী সালে এসছে সেটা কিন্তু তোমার তুলে ধরা আছে। তাই তোমরা একের পর এক দেখে নাও বা স্ক্রিনশট করে রেখে দাও, ঠিক আছে? একদম সম্পূর্ণ তোমার সামনে কিন্তু তুলে ধরা হচ্ছে। দেখতে পাচ্ছ voice change, he have worked out the answer Caro family কীভাবে হবে সেটাও তোমরা কিন্তু দেখে নাও, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ একটা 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 একটা, ঠিক আছে? একদম ভালোভাবে দেখে নাও, ঠিক আছে? একদম সালগুলো দেখতে পাচ্ছ পাশে কিন্তু করে দিয়েছে কোনটা কত সালে। তাই তোমরা বলবো এই ভয়েস চেঞ্জগুলো একবার দেখে নাও, ঠিক আছে? যত সালে এসছি কিন্তু মোস্ট 15টি করলে কিন্তু তুমি সম্পূর্ণ কমন পেয়ে যাবে গ্রামারের, ঠিক আছে? একদম লাস্ট মুহূর্তে। এবারে চলে যাব সম্পূর্ণ ন্যারেশন চেঞ্জ। ন্যারেশন কিছু নিয়ম বা পরিবর্তন সেটা দেখে নাও। প্রত্যেক বছর কিন্তু ভয়েস চেঞ্জ এবং ন্যারেশন চেঞ্জ একটি করে আসেই, তোমরা জানো। বাকি সেন্টেন্সগুলো খুব কম, জয়েন্ট সেন্টেন্স, আর্টিকেল, প্রিপোজিশন এগুলো খুব কম আসে, যেখানে কিন্তু ন্যারেশন ভয়েস চেঞ্জ আমরা কিন্তু প্রত্যেকবারই দেখতে পেয়েছি। তোমরা জানো যে এখান থেকেও কিন্তু একটা আসবে। এই যে দেখতে পাচ্ছ তোমরা ন্যারেশন চেঞ্জ এবং ভয়েস চেঞ্জ প্রত্যেকটা কিন্তু বিভাগ তো করে করে দেওয়া আছে, দেখতে পাচ্ছ কত সালে এসছে এবং একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, এই পাঁচটি তোমরা ন্যারেশন চেঞ্জ ভালোভাবে করে নাও, ঠিক আছে? দেখতে পাচ্ছ ছটি, সাতটি, আটটি, 10টি রয়েছে। এই 10টি করলে তুমি সম্পূর্ণ একটি, এক এবং 2 নম্বর পেয়ে যাবে, ঠিক আছে? এবার তোমাদের কিন্তু যেগুলো ফ্রেজাল ভার্ব তোমরা জানো যে 3 নাম্বার থাকে তোমাদের, সেই ফ্রেজাল ভার্বগুলো সম্পূর্ণ তুলে ধরবো। দেখতে পাচ্ছ একদম ফ্রেজাল বা ওয়ার্ড মিনিং এবং কেমনভাবে আসে সেগুলো দেখতে পাচ্ছ, এবং বাংলা তনিক তোমার সামনে কিন্তু তুলে ধরা হয়েছে। তাই তোমরাকে বলবো এগুলো একটু ভালোভাবে প্র্যাকটিস করে নাও। শেষ রাতের প্রস্তুতি ফ্রেজাল ভার্বে ইংলিশের গ্রামার, ঠিক আছে? এইগুলো দেখতে পাচ্ছ, দেখে নাও।
তোমরা কিছু ফ্রেজাল ভার্ব দেখিয়ে দিচ্ছি, এই ফ্রেজাল ভার্বগুলো কিন্তু এখান থেকে আসবেই, তোমরা ভালোভাবে কিন্তু করে রাখো, ঠিক আছে? কেমনভাবে আসে তোমরা দেখতে পাচ্ছ, এইভাবে কিন্তু দাগ দিয়ে থাকবে I have a report a neat program, এইভাবে কিন্তু আসে। যে ছক ছক পাশে কিন্তু অ্যান্সার শিট দেওয়া আছে, তোমরা যেটা সঠিক সেটা মনে করে এখানে কিন্তু লিখবে, ঠিক আছে? ফ্রেজাল ভার্ব দেখতে পাচ্ছ, দেখে নাও তোমরা, কিছু ফ্রেজাল ভার্ব এখান থেকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? এইগুলো তোমাদের ছিল সম্পূর্ণ গ্রামারের মাধ্যমিকের suggestion, narration change, voice change এবং ফ্রেজাল ভার্ব, যেগুলো তো প্রত্যেক বছর আছে বা আমরা কিন্তু দেখতে পেয়েছি যে এগুলো তো আসবেই, তাই তোমাদের তুলে ধরছি। তারপরে গ্রামার অনেক আছে, সিম্পল, কমপ্লেক্স, জয়েন্ট সেন্টেন্স, মানে অনেক রকম থাকে, সেগুলো খুব কম আসে। তাই ভয়েস চেঞ্জ এবং ন্যারেশন চেঞ্জ এগুলো কিন্তু মাস্ট আছে এই গ্রামারের ক্ষেত্রে, আমরা কিন্তু প্রত্যেক বছর দেখতে পেয়েছি এবং যেগুলো তোমরাকে দেখালাম সেগুলো হচ্ছে প্রত্যেক বছর কোনো না কোনো সালের মাধ্যমিকেই কিন্তু এসেছে, সেইগুলো কিন্তু তোমার সামনে কিন্তু শেয়ার করা হলো, ঠিক আছে? তোমার সামনে কিন্তু শেয়ার করা হলো। তাই তোমরা আরবার ভালোভাবে দেখিয়ে দিচ্ছি এই ভয়েস চেঞ্জগুলো, দেখবে তোমরা এখান থেকে ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ সম্পূর্ণ কমন পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ তোমরা একদম প্রত্যেক সালে দেখতে পাচ্ছ voice change for Madhyamik examination, তোমরা এই মাধ্যমিক যত সালে এসছে সেটাগুলো ভয়েস চেঞ্জ আমরা একবার তোমার সামনে কিন্তু তুলে ধরা হলো, ভয়েস চেঞ্জ এবং ন্যারেশন চেঞ্জ, ঠিক আছে?